ছারছীনা শরীফের পীর সাহেবের জানাজা নামাজে লাখো লাখো মানুষের ঢল। Sandhatv-র প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ১.৫ লক্ষাধিক মানুষের অংশগ্রহণে ছারছীনা শরীফের পীর আলহাজ হজরত মাওলানা শাহ মোহাম্মদ মোহেবুল্লাহর জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। বেলা 3:30টায় লক্ষাধিক মুসল্লির অংশগ্রহণে জানাজা নামাজ পড়ান পীর সাহেবের বড় সাহেবজাদা বর্তমান দায়িত্ব গ্রহণ করা গদিনশীন পীর আলহাজ মাওলানা শাহ আবু নসর নেসারউদ্দিন হুসাইন আহমেদ। বৃহস্পতিবার বেলা 3:30টার দিকে ছারছীনা শরীফের সুবিশাল ময়দানে জানাজা নামাজ শেষে তাকে দরবারের প্রতিষ্ঠাতা দাদা মরহুম পীর সাহেব মাওলানা নেসারউদ্দিন আহমেদ ও পিতা মাওলানা আবু জাফর মোহাম্মদ সালেহের পাশে তাকে শায়িত করা হয়। তিনি মঙ্গলবার দিবাগত রাত 2টা 11 মিনিটে ঢাকার সেন্ট্রাল হাসপাতালে ইন্তেকাল করেন। সেখান থেকে বুধবার সকালেই তার লাশ ঢাকার মহাখালীর গাউসুল আজম মসজিদে নেওয়া হয়। বিকেল 4:30টার দিকে তার কফিন নিয়ে রওনা করে রাত 11:15টায় ছারছীনা শরীফে পৌঁছে। পথে পথে তার ভক্ত মুরিদরা দাঁড়িয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান। সে কারণে কফিনবাহী বহর 3.5 ঘণ্টার পথ পাড়ি দিতে 8 ঘণ্টা সময় লেগেছে। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে গোটা দেশ থেকে ছারছীনা দরবারের মুরিদ ভক্তরা ছারছীনায় জমায়েত হয়। তার জানাজা নামাজে অংশ নিতে উপজেলার মাগুরা গ্রাম থেকে দরবারের গেট হয়ে পীর সাহেবের বৈঠকখানা কুতুবখানা পর্যন্ত প্রায় 1 কিলোমিটার পথ মানুষের সয়লাব হয়ে যায়। এছাড়াও উপজেলার প্রধান সড়ক থেকে দরবার পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার পথ লোকে লোকারণ্য থাকে।
উপমহাদেশের প্রখ্যাত আলেম হযরত নেসারউদ্দিন আউলিয়ার দৌহিত্র হযরত মাওলানা মহিবুল্লাহ আমাদের ছারছীনা দরবার শরীফের পীর সাহেব ইন্তেকাল করেছেন। আজকে তার জানাজা। অঞ্চল থেকে লাখ লাখ ধর্মপ্রাণ মানুষ এই জানাজা অংশগ্রহণ করছে।
জানাজা নামাজে পীর সাহেবের লাখো লাখো ভক্ত মুরিদানরা ছাড়াও উক্ত নামাজে শরিক হন পিরোজপুর ২ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন মহারাজ, সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা AKMA Awal, Pirojpur ২ আসনের সাবেক সংসদ সদস্য ও আওয়ামী লীগের জাতীয় পরিষদের সদস্য অধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম, বরিশাল ২ আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহে আলম, বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবত সাদেক আবদুল্লাহ, মাওলানা কাফিলউদ্দিন সালেহী সহ বিভিন্ন স্থান থেকে আগত বিশিষ্টজনেরা।
ফুরফুরা দরবারের মাথার তাজ বর্তমান গদ্দিনশীন পীর আলহাজ হযরত মাওলানা আবু বকর মোহাম্মদ আব্দুল হাই মিস্টার সিদ্দিকী আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহির মাদ্দাজিল্লাহু আলাইহির ঘোষণা অনুযায়ী এখনই আমরা আমাদের বর্তমান পীর সাহেব হুজুর কেবলা, বর্তমান ছারছীনা দরবারের গদ্দিনশীন পীর সাহেব হুজুর কেবলা আলহাজ হযরত মাওলানা শাহ আবু নাসর নেসারউদ্দিন আহমদ হোসেন আমির হিজবুল্লাহ বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ হুজুরের হাতে।
আমরা এখন সকলেই তাজদিদে বায়াত গ্রহণ করব।
সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ছারছীনা শরীফ, আলা হযরত পীর সাহেব কিবলা, হিজবুল্লাহ হযরত পীর সাহেব কিবলা, নারায়ে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন বয়াতের জন্য আমাকে নির্দেশ করা হয়েছে। আমরা বয়াত হব আল্লাহর জন্য। যিনি বয়াত করবেন তিনি আল্লাহর জন্য, যিনি বয়াত হবেন তিনি আল্লাহর জন্য। সেই নিয়াতে ধারাবাহিকভাবে এখন কার্যক্রম শুরু হচ্ছে। সকলে গায়ে গায়ে হাত দিয়ে, গায়ে গায়ে হাত দিয়ে বসুন, নিয়াত করে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, আমি তওবা করিতেছি সগীরা কবিরা গুনাহ হইতে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি বয়াত হইতেছি উপর হাত আবু নাসর নিসারউদ্দিন আহমদ হুসাইনকে, ইনকে পীর বাহরে শরীয়ত মুজাদ্দিদ জামান কুতুবুল আলম হযরত মাওলানা শাহ সুফি মোহাম্মদ মোহিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, এই তরিকা নকশবন্দিয়া, চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মদী, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা।